হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 11-এর সিলেবাসটা ডিসকাস করব। তোমাদের অলরেডি কিন্তু আমি পেপার 9 এবং পেপার 10 আলোচনা করে দিয়েছি। তো আজকের ক্লাসটা তোমাদের পেপার 11-এর সিলেবাস নিয়ে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের পেপার 11-এর যে সিলেবাসটা তার নাম হচ্ছে early 20th century British literature, ঠিক আছে? Early 20th century. তোমাদের এখানে টোটাল 4টা ইউনিট রয়েছে। দেখো, ফার্স্টে তোমাদের ইউনিট ওয়ানে কি কি রয়েছে। ইউনিট ওয়ানটা হচ্ছে তোমাদের লিটারারি অ্যান্ড হিস্টোরিক্যাল টপিক্সের ওপরে, ঠিক আছে? কি কি পড়তে হবে এখান থেকে? ইমাজিজম পড়তে হবে, সিম্বলিজম পড়তে হবে, মডার্নিজম পড়তে হবে। দু নম্বরে কি আছে? The novel in the modern period, psychoanalysis and the stream of consciousness technique. তিন নম্বরে আছে হচ্ছে poets of the First World War, আর চার নম্বরে আছে হচ্ছে পোয়েটিক ড্রামা, ঠিক আছে? আর একবার বলছি, দেখো কি আছে: ইমাজিজম, সিম্বলিজম, মডার্নিজম। দু নম্বরে আছে the novel in the modern period, psychoanalysis and the stream of consciousness technique. তিন নম্বরে রয়েছে poets of the First World War, আর চার নম্বরে রয়েছে হচ্ছে পোয়েটিক ড্রামা। তোমাদের এখান থেকে তিনটা কোয়েশ্চেন দেওয়া হবে 10 মার্কসের। তোমাদের যে কোনো একটা কোয়েশ্চেন এখানে করতে হবে। টোটাল তোমাদের 10 মার্কস থাকবে ইউনিট ওয়ান থেকে। আচ্ছা, এবার দেখো ইউনিট টু। ইউনিট টু এ তোমাদের রয়েছে, এটা তোমাদের নোভেল রয়েছে, ঠিক আছে? The novel in the modern period. কি কি পড়তে হবে এখান থেকে? আচ্ছা, ডিএইচ লরেন্সের লেখা সন্স অ্যান্ড লাভার্স রয়েছে নোভেলের মধ্যে, ইএম ফস্টারের লেখা A Passage to India, Virginia উলফের লেখা মিসেস ড্যালোয়ে। এই তিনটা তোমাদের নোভেল রয়েছে ইউনিট টুতে, ঠিক আছে? দেখে নাও কি কি বললাম। ডিএইচ লরেন্সের লেখা সন্স অ্যান্ড লাভার্স, ইএম ফস্টারের লেখা প্যাসেজ টু ইন্ডিয়া, ভার্জিনিয়া উলফের লেখা মিসেস ডালওয়ে। তোমাদের এখান থেকে টোটাল দুটো কোয়েশ্চেন দেওয়া হবে। এই নোভেল তিনটা থেকে দুটো কোয়েশ্চেন দেওয়া হবে, তোমাদের লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন, 10 মার্কস থাকবে এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো ইউনিট থ্রি। ইউনিট থ্রি তোদের কি রয়েছে? মডার্ন পোয়েট্রির ওপরে। আগেরটা কি বললাম? নোভেল, এটা তোমাদের পোয়েট্রির ওপরে। দেখি কি কি টপিক রয়েছে এখানে। দেখো, তোমাদের ফার্স্টে হচ্ছে পোয়েট্রি থেকে ফার্স্ট টপিক হচ্ছে ডাব্লিউ বি ইয়েটসের লেখা Leda and the Swan, The Second Coming, Sailing to Byzantium, ঠিক আছে? এই তিনটে তোমাদের রয়েছে ডাব্লিউ বি ইয়েটসের লেখা। তিন নম্বরে। দু নম্বরে রয়েছে হচ্ছে টি.এস. এলিয়টের লেখা The Hollow Men, The Love Song of J Alfred আর হচ্ছে ম্যারিনা। আচ্ছা, তিন নম্বরে রয়েছে হচ্ছে উইলফ্রিড ওয়েনের লেখা স্ট্রেঞ্জ মিটিং আর হচ্ছে ফিউটিলিটি। আর একদম দেখো লাস্টে রয়েছে ডাব্লিউ এইচ অডেনের লেখা the unknown citizen আর হচ্ছে রিফিউজি ব্লুজ। এটা দেখা যাচ্ছে কিনা একবার দেখি।
আচ্ছা দেখো এখন দেখতে পাবে। তো এই চারজন রাইটারের লেখা, মানে পোয়েটের লেখা পোয়েট্রি তোমাদের সিলেবাসে রয়েছে। দেখো তোমরা দেখে নাও। তোমাদের এখান থেকে নাম্বার ডিভিশনটা কেমন থাকবে দেখো, তোমাদের 10 মার্কসের কোয়েশ্চেন থাকবে 4টা, পোয়েট্রি থেকে 10 নাম্বারের কোয়েশ্চেন থাকবে 4টা, তোমাদের লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন। আর তোমাদের 5 নাম্বারের কোয়েশ্চেন থাকবে 8টা, চারজন রাইটারের থেকে একটা দুটো দুটো করে কোয়েশ্চেন থাকবে, তোমাদের 8টা কোয়েশ্চেন থাকবে 5 মার্কসে, তোমাদের লিখতে হবে দুটো কোয়েশ্চেন, ঠিক আছে? টোটাল তোমাদের 10 মার্কস, তো 10 10 20 তোমাদের রয়েছে মডার্ন পোয়েট্রি থেকে, হয়ে গেল। আচ্ছা এবার চলে আসি লাস্ট ইউনিট, এক সেকেন্ড। দেখো লাস্ট ইউনিট, ইউনিট নাম্বার 4, এটা 4 হবে, ঠিক আছে? ইউনিট নাম্বার 4 কি রয়েছে? Modern drama. এখান থেকে তোমাদের মাত্র দুটো টপিক রয়েছে। এক নাম্বার হচ্ছে বার্নার্ড শর লেখা আর্মস অ্যান্ড the man, ঠিক আছে? আর 2 নম্বরে রয়েছে টি.এস. এলিয়টের লেখা মার্ডার ইন the cathedral. তো এই দুটো টপিক তোমাদের রয়েছে ইউনিট 4-এ। তোমাদের এখান থেকে হচ্ছে দুটো কোয়েশ্চেন দেওয়া হবে 10 মার্কসের, লিখতে হবে যে কোনো একটা কোয়েশ্চেন, এবং শর্ট কোয়েশ্চেন 5 মার্কসের কোয়েশ্চেন তোমাদের থাকবে 6টা, মানে তোমাদের ফার্স্ট টপিক থেকে থাকবে 3টা, সেকেন্ড টপিক থাকবে তোমাদের 3টা, তোমাদের লিখতে হবে যে কোনো দুটো কোয়েশ্চেন 5 মার্কসের 10 নাম্বার, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের 20 মার্কস থাকছে। তো এই হলো তোমাদের পুরো সিলেবাসে, তোমরা আরেকবার দেখে নাও কি কি তোমাদের রয়েছে পেপার 11 থেকে। ফার্স্টে তোমাদের ইউনিট 1 থেকে রয়েছে 5টা টপিক, 4টা টপিক, এখান থেকে তোমাদের 3টা আসবে, লিখতে হবে একটা, 10 মার্কস গেল। ইউনিট 2 থেকে তোমাদের লিখতে হবে একটা 10 মার্কসের কোয়েশ্চেন, 20 মার্কস হলো। আচ্ছা মডার্ন পোয়েট্রি থেকে তোমাদের 20 মার্কস হলো, মানে হচ্ছে তোমাদের এখান থেকে তাহলে গেল হচ্ছে 40। আচ্ছা আর লাস্ট তোমাদের এখানে মডার্ন ড্রামা থেকে 20 20 মানে 10 10 20 করতে হবে, টোটাল 60 নাম্বারে তোমাদের পুরো সিলেবাসটা হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা তো এই ছিল তোমাদের পেপার 11-এর পুরো সিলেবাসটা। তোমাদের ক্লাস কিন্তু এর মধ্যে শুরু হচ্ছে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এই সেমিস্টারে, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হেল্পলাইন নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবে। অবশ্যই তোমরা কিন্তু সোমবার থেকে শনিবারের মধ্যে যোগাযোগ করবে, কারণ সানডে কিন্তু আমাদের অফিসিয়াল ছুটি থাকে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.